হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আজকের ক্লাসটি শুরু করি। তৃতীয় পরিচ্ছেদ, তথ্যমূলক লেখা। তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য। যেসব বৈশিষ্ট্য থাকলে কোনো লেখাকে তথ্যমূলক লেখা বলা যায়, সেসব বৈশিষ্ট্যের মধ্য থেকে তিনটি বৈশিষ্ট্য নিচে লেখো। লেখার পরে সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। নিচে মুহম্মদ শহীদুল্লাহর লেখা একটি তথ্যমূলক রচনা দেওয়া হলো। মুহম্মদ শহীদুল্লাহ্ 1885 হতে 1969 বিখ্যাত ভাষাবিদ। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে MA degree এবং প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট ডিগ্রি লাভ করেন। 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলে এই বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত ও বাংলা বিভাগে তিনি শিক্ষক হিসেবে যোগদান করেন। তার লেখা বইয়ের মধ্যে আছে বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা ভাষায় ব্যাকরণ, বাংলা সাহিত্যের কথা ইত্যাদি। আঞ্চলিক ভাষার অভিধান তার সম্পাদিত একটি গুরুত্বপূর্ণ অভিধান। ইবনে বতুতার ভ্রমণ লিখেছেন মুহম্মদ শহীদুল্লাহ্। ইবনে বতুতা মরক্কোর তানজা শহরে 1304 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 1326 খ্রিস্টাব্দে 22 বছর বয়সে হজের উদ্দেশ্যে তিনি জন্মভূমি থেকে রওনা হন। ভূমধ্যসাগরের তীরস্থ আফ্রিকার প্রধান প্রধান শহরগুলি ভ্রমণ করে শেষে তিনি মিশরে উপস্থিত হন। সেখান থেকে আলেকজান্দ্রিয়া বন্দরে পৌঁছে মক্কা শরীফে যাওয়ার উদ্যোগে নেন। সেই দেশের রাজা তখন মোগলদের সঙ্গে যুদ্ধ করছিলেন। ইবনে বতুতা সেজন্য সেখানে কোনো জাহাজ না পেয়ে পুনরায় মিশরে ফিরে আসেন। সেখান থেকে তিনি সিরিয়া যান। দামেস্কে গিয়ে হাদিসের বিদ্যায় দক্ষতা লাভ করেন। তার শিক্ষকগণের মধ্যে দুজন বিদেশি রমণীও ছিলেন। তারপর তিনি সেখান থেকে গত বছরের হজের সংকল্প পূরণের জন্য প্রথমত মদিনা শরীফে উপস্থিত হন। পরে মক্কা শরীফে গিয়ে হজ সম্পন্ন করেন। হজ শেষ করে তিনি ইরানি কাফেলার সাথে ইরাকে পৌঁছান। নাজাফ আশরাফ দেখার জন্য বাগদাদে যান। সেখান থেকে ওয়াসেত, ওয়াসেত থেকে রওয়াকে সৈয়দ আহমদ রেফারির কবর জিয়ারত করেন। সেখান থেকে বসরা এবং বসরা থেকে তিনি ইরানের সারহাদে পৌঁছেন। কিছুদিন সুস্তারে অবস্থান করে ইস্পাহান হয়ে সিরাজ নগরে উপস্থিত হন। সেখানে সুফি শেখ আবু আবদুল্লাহ খলিফ এবং বিখ্যাত নীতিকার শেখ সাদির কবর দর্শন করেন। সেখান থেকে গায়রুন বন্দর হয়ে পুনরায় ইরাকে উপস্থিত হয়ে কুফায় পৌঁছান। সেখান থেকে দ্বিতীয়বার বাগদাদে আসেন। ধ্বংস হয়ে গেলেও তখন বাগদাদ বড় শহর ছিল। বাগদাদ থেকে মসুল এবং মার্ভিন হয়ে ইবনে বতুতা দ্বিতীয় হজের জন্য 1329 খ্রিস্টাব্দে মক্কা শরীফে উপস্থিত হন। সেখানে তিনি 2 বছর থাকেন। পরে চতুর্থবার হজ করে জেদ্দায় যান। জেদ্দা থেকে জাহাজে উঠে লোহিত সাগরের অপর তীরে আফ্রিকা ভ্রমণ করে ইয়েমেন আসেন। পরে এডেন থেকে জাহাজে চড়ে আফ্রিকার পূর্ব তীর পৌঁছান। সেখান থেকে জাঞ্জিরার ও উঙ্গুজা ভ্রমণ করে জাহাজযোগে আরবের দক্ষিণ ভাগে হাজ হাজরামাউতের জাফর শহরে আসেন। সেখান থেকে ওমান হয়ে হরমুজ শহরে উপস্থিত হন। সেখানে বিখ্যাত দাতা বাদশাহ তহসমনের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে তিনি আনাতোলিয়ার চলে যান। তখন আনাতোলিয়ার অরাজক ছিল। বুরসা থেকে জাহাজে চড়ে কৃষ্ণ সাগরের তীরে তীরে শহর দেখতে দেখতে কাজাক মরুভূমিতে উপস্থিত হন। পরে 6 মাসের রাস্তা অতিক্রম করে ক্রিমিয়ায় পৌঁছান। তখন ক্রিমিয়া সুলতান উজবুকের রাজত্বাধীন ছিল। এই রাজা চেঙ্গিস খাঁর বংশোদ্ভূত ছিলেন। রাশিয়ার অধিকাংশ তার পদানত ছিল। ভলগা নদীর তীরস্থ সরাই তার রাজধানী ছিল। সেখান থেকে ইবনে বতুতা বুলগার দেশে যান। রাশিয়ার উত্তরাংশকে সেই নামে অভিহিত করা হতো। তখন রমজান মাস ছিল এবং দিন বাড়ার ঋতু ছিল। রোজা খুলে মাগরিব এবং এশার নামাজ তাড়াতাড়ি পড়তে না পড়তে সকাল হতো। সেখান থেকে উত্তর মহাসাগর পর্যন্ত তার যাবার ইচ্ছা ছিল। ঈদের দিন পর্যন্ত তিনি বাদশাহ শিবিরে রইলেন। যখন তিনি বাদশাহর সঙ্গে হাজি তুরখান শহরে ছিলেন, তখন বাদশাহর এক বেগম, যিনি কুস্তুনতিনিয়ার খ্রিস্টান রাজার কন্যা ছিলেন, কুস্তুনতিনিয়া যাবার উদ্দেশ্য ইচ্ছা প্রকাশ করলেন। ইবনে বতুতা তার সাথে কুস্তুনতিনিয়ার গিয়ে পুনরায় সরাই শহরে ফিরে এলেন। সেখান থেকে বোখারায় পৌঁছালেন। সেখানে চেঙ্গিস খাঁর বংশীয় সুলতান আলাউদ্দিন তরমশিয়ানের দরবারে কিছুদিন থেকে সমরখন্দে চলে যান। সেখান থেকে বালখ, বালখ থেকে হিরাত, সেখান থেকে জাম, মসহদ ও নয়সাবুর ভ্রমণ করে কুন্দুজ দিয়ে আন্দারাব ও পাঞ্জশির রাস্তা দিয়ে পাশাই ও পারওয়ান হয়ে গজনী ও চরখে পৌঁছালেন। সেখান থেকে কাবুলে গেলেন। কাবুল থেকে কিরমাস হয়ে সম্ভবত কুরাম পাশ দিয়ে সিন্ধু নদীর তীরে ডেরা ইসমাইল খাঁ, ডেরা গাজী খাঁ ও কাশ্মীর এলাকা দিয়ে মরুভূমির পথে সিন্ধু তীরবর্তী ভক্করের নিকট কোনো স্থানে 1333 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইবনে বতুতা উপস্থিত হলেন। পরে ভক্কর হয়ে সিন্ধুর মোহনাস্থিত বন্দর লাহিড়িতে উপস্থিত হলেন। সেখান থেকে মুলতানে এলেন। মুলতান থেকে যাত্রা করে অযোধ্যা অর্থাৎ পাকপটনের ঘাট পার হয়ে শতদ্রু অতিক্রম করলেন। সেখান থেকে পুরাতন দিল্লিতে উপস্থিত হলেন। বাদশাহ সুলতান মোহাম্মদ তুগলক তাকে বিশেষ সম্মান করে শহরের কাজী নিযুক্ত করলেন। ইবনে বতুতা 9 বছর পর্যন্ত দিল্লিতে থাকেন। 1342 খ্রিস্টাব্দের জুলাই মাসে তিনি চীন রাজের নিকট বাদশাহ দূত রূপে উপহার দ্রব্য নিয়ে যেতে নিযুক্ত হন। দিল্লিতে অবস্থানকালে তিনি কনৌজ, আমরোহা ও বিজনোর ভ্রমণ করেছিলেন। এখন দিল্লি থেকে তালপাত, বিয়ানা, কৌল, কনৌজ, গোয়ালিয়র, চান্দেরি ও ধার হয়ে উজ্জয়ন পৌঁছালেন। সেখান থেকে দৌলতাবাদ এলেন। দৌলতাবাদ থেকে ফিরে সাগর তীরে পৌঁছে সেখান থেকে খাম্বায়েত উপস্থিত হলেন। বাহারুজের নিকটবর্তী কন্ধার বন্দরের জাহাজে সওয়ার হয়ে ঘোগা, গোয়া ও হানুর হয়ে মালবারে পৌঁছালেন। পরে মালাবারের বন্দর হয়ে কালিকটে উপস্থিত হলেন। সেখানে জাহাজ ভেঙে গেল। জাহাজের সমস্ত লোক ও বাদশাহর উপহার দ্রব্য নষ্ট হয়ে গেল। ভাগ্যক্রমে ইবনে বতুতা তখন জাহাজে ছিলেন না, তাই বেঁচে গেলেন। বাদশাহর ভয়ে ইবনে বতুতা দিল্লি ফিরে না গিয়ে হানুরের সুলতান জামালউদ্দিনের দরবারে উপস্থিত হলেন। হানুর থেকে ফিরে সালিয়াতে এলেন। সেখান থেকে জাহাজে করে 1343 খ্রিস্টাব্দের আগস্ট মাসে মালদ্বীপে উপস্থিত হলেন। ঠিক এক বছর পরে ইবনে বতুতা মালদ্বীপ হতে রওনা হয়ে সিংহলে পৌঁছালেন। সেখানে রাজার সঙ্গে বাত্তা নগরে সাক্ষাৎ করে এবং বাবা আদমের পদচিহ্ন জিয়ারত করে মবরে উপস্থিত হলেন। সেখানে তার শ্বশুর সৈয়দ জালালউদ্দিন আহমেদ বাদশাহ মোহাম্মদ সাদ তুঘলক থেকে বিদ্রোহী হয়ে মাদুরাই রাজত্ব করেছিলেন। তিনি ইবনে বতুতার আগমনের পূর্বেই মারা গিয়েছিলেন। ইবনে বতুতা সেখান থেকে কোলাম চলে এলেন। সেখানে তিনি 3 মাস কাট থাকলেন। সেখানে থেকে হানুর যাত্রা করার উদ্দেশ্যে তিনি জাহাজে যাচ্ছিলেন। পথে জলদস্যুগণ তার জাহাজ লুট করে নেয়। অন্যান্য সামগ্রীর সঙ্গে তার স্মারকলিপি অপহৃত হয়। এজন্য ইবনে বতুতার ভ্রমণ বৃত্তান্তের মধ্যে মধ্যে কিছু গোলযোগ দেখা দেয়। ইবনে বতুতা কালিকটে ফিরে এলেন। সেখান থেকে পুনরায় মালদ্বীপে উপস্থিত হলেন। সেখান থেকে জাহাজে রওনা হওয়ার 43 দিন পরে বাংলাদেশের সপ্তগ্রাম বন্দরে উপস্থিত হলেন। পরে নদীপথে কামরূপে গিয়ে শেখ জালাউদ্দিন তার রিবিজির সঙ্গে সাক্ষাৎ করেন। সেখান থেকে সোনারগাঁয়ে উপস্থিত হন। 1343 হতে 47 খ্রিস্টাব্দে ইবনে বতুতা বাংলায় এসেছিলেন। সোনারগাঁ থেকে একটা চীনা জাহাজে চড়ে ইবনে বতুতা আরাকান ও পেগুর তীর দিয়ে সুমাত্রায় উপস্থিত হন। তখন সেখানে মালিক জাহির রাজা ছিলেন। সুমাত্রা থেকে মূল জাভা পৌঁছান। মূল জাভা সম্ভবত শ্যামা, কম্বোডিয়া ও কোচিন। সেখান থেকে চীন দেশে গিয়ে কিছুদিন সেখানে পরিভ্রমণ করে পুনরায় সুমাত্রায় উপস্থিত হন। সেখানে 2 মাস থেকে জাহাজে রওনা হন এবং 40 দিন পরে কোলাম পৌঁছান। সেখানে তিনি রমজান মাস কাটিয়ে ঈদের নামাজ পড়েন। 1347 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে আরবের জাফর শহরে উপস্থিত হন। পরে মাস্কাট, সিরাজ, ইয়াজদ, ইস্পাহান ও সুস্তার হয়ে বসরা ও কুফা ভ্রমণ করে 1348 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বাগদাদে পৌঁছালেন। সেখান থেকে সিরিয়া ঘুরে মিশর, তুনিস, সার্ডিনিয়া ও স্পেন হয়ে 1349 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে মরক্কোর রাজধানী ফেজ শহরে উপস্থিত হলেন। এভাবে 25 বছর বিদেশ ভ্রমণের পরে ইবনে বতুতা দেশে ফিরে আসেন। কিন্তু দেশে ফিরেও তিনি স্থির থাকতে পারেননি। তিনি সুদান ভ্রমণে বের হন। ভ্রমণ শেষ করে 1353 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে তিনি বাড়ির দিকে রওনা হয়ে 1354 খ্রিস্টাব্দে বাড়ি পৌঁছালেন। তিনি মোট 28 বছরে 95,000 মাইল পথ পর্যটন করেন। তিনি 1378 খ্রিস্টাব্দে 73 বছর বয়সে মারা যান। 1354 খ্রিস্টাব্দে তিনি তার ভ্রমণ বৃত্তান্ত রচনার কাজ শেষ করেছিলেন। গল্পটি তোমাদের পাঠ্য বইয়ে সংক্ষিপ্ত আকারে প্রকাশিত করা হয়েছে। শব্দের অর্থ: উদ্যোগ, প্রস্তুতি, তীরস্থ, তীরবর্তী, পদানত, পরাজিত, বংশোদ্ভূত, বংশে জন্ম নেওয়া, বিদুষী, বিদ্বান বা নারীবাচক, বৃত্তান্ত বিবরণ, সওয়ার, আরোহী, স্মারকলিপি, সম্মিলিত আবেদনপত্র। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।